আমি চাই পুরুষ নির্যাতনের বিচার হোক। আসসালামু আলাইকুম। আমি একটা প্রতিবেদন দিয়েছিলাম, আমার ঘরে ভাড়া ছিল, ভাড়াটা ভালোবাসা করে একটা বিয়ে করেছে। তখন আমার বাসা ভাড়া থাকতো, মানে অনেক মারধর করতো ছেলেটারে। ও ছেলেটা আমার মা রাখছে। তখন ছেলেটার ব্যাপারে আমি একটু সাংবাদিকের কাছে, আমি প্রেস ক্লাব আইসা সাংবাদিকের কাছে চাইছিলাম যে নির্যাতন হচ্ছে, তাই আমি ভাবছি যে ও আমার সন্তানের মতন। আমার এমনি দুই ছেলে, আর বাড়িটার নামটা আমি বলি নাই। এটা আমার পুরুষ নির্যাতনের বিচার চাইছিলাম। বাড়িটারে অনেক অত্যাচার করতো, জেল খাটাইছে, মামলা হামলা করেছে। তাই আমি Sangram Pratidin চ্যানেলের মধ্যে একটা প্রতিবেদন দিয়েছিলাম, সাক্ষাৎকার দিয়েছিলাম। এখন অনেকে আমাকে ভুল বুঝতেছে, আসলে এটা আমার ভাড়াটা, আমার ছেলেরা না। আমি এর প্রতিবাদ জানাই, তারপরেও আমি জানাই পুরুষ নির্যাতনের বিচারটা হোক। আমি বাড়িটা পক্ষে আসছি, এটা সত্যি। আমাকে মা ডাকছে সন্তানের মতনই, সন্তান ভাবি আমি বলছি। উনিও ভালোবাসা করে বিয়ে করছে, কইরা মতিঝিলে মামলা হামলা করছে। তাই আমি একদিন আসছিলাম, আসার পরে আমি এই জিনিসটা মানে ইয়ে করছি। ওই ছেলের নাম হচ্ছে সাদ্দাম, ঠিক আছে। এক বছর আগের ঘটনা, এক বছর আমার বাসা ছিল আর কি, এক বছর আগের ঘটনা এটা। তারপরে মারামারি করে যখন আমি বাড়িটারে তাড়াই দিছি যে আমি রাখুম না। আমার এক ছেলের নাম হচ্ছে সজীব, এক ছেলের নাম হচ্ছে আব্দুল আজিজ। ওদের কোনো ঘটনা না, এটা ঘটনা হলো ওই যে বাড়িটারে নিয়ে। এখন আমার ভুল হয়ে গেছে, বাড়িটার নামটা আমি বলি নাই, ওর নাম যে সাদ্দাম, এটা আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে। অনেকে মাইন্ড করতেছে, মনে হয় যে কি জানি এটা, সবাই আমাকে ভুল বুঝতেছে। আসলে এটা ভুল বোঝার কোনো কারণ নাই। আমার বাড়িটা ছিল, আমার মা ডাকছে, মা হিসাবে আমি আসছি, আইসা আমি প্রতিবেদনটা করছিলাম। আমার ছেলেদের কোনো ঘটনা এটা না, ঘটনা হয়েছে এটাও বাড়িটা নিয়ে। অনেকে ভুল বুঝতেছে, অনেকে জানতেছে যে আসলে তো আমার ছেলে মেয়ে না ঘটনা না, এটা হচ্ছে ভাড়াইটা, আমাকে মা ডাকছে, তাই আমি প্রতিবেদনটা করছি। এখন আমি চাই পুরুষ নির্যাতনের বিচার হোক। অনেক জায়গায় অনেক ঘটনা ঘটে, তাই আমি আসছিলাম এই কারণে। আমার নাম মতিঝিলের পারভীন।